তো দর্শক এটা আমরা হচ্ছে কি একটা পায়জামা তৈরি করতেছি। এটা আপনারা চাইলে প্লাজো পায়জামা তৈরি করতে পারেন, বা হচ্ছে কি বলবো প্লাজো বলছিলাম না, ও হচ্ছে সাধারণ পায়জামাও তৈরি করতে পারেন বা প্যান্ট কাটিং পায়জামাও তৈরি করতে পারেন।
ইউটিউবে ছাড়া দিবে। পাপিয়া তো যাচ্ছে।
আর যে শিক্ষার্থী আপা হচ্ছে কি তৈরি করতেছে ওনার নাম হচ্ছে পাপড়ি আপা, সবারই আপা পাপড়ি আপা। হ্যাঁ না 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 আপনি করেন। দর্শক এটা হচ্ছে আমরা হাই নিব, হাই হচ্ছে এটা 14 ইঞ্চি কিন্তু আমরা নিছি।
ওই পাশে সামনে জন্য না।
ওই দাগটার নিচে 14 লিখে দাও তো আপা। হ্যাঁ হ্যাঁ 14।
এখানে
দর্শক এটা হচ্ছে আমরা 14 নিলাম, এটা হচ্ছে হাই, ঠিক আছে, 14 ইঞ্চি, ওকে। তারপরে হচ্ছে কি, হ্যাঁ
এটা এসে দেখ দিদি।
তো দর্শক আপনারা যারাই হচ্ছে কি সাধারণ পায়জামা তৈরি করতে পারেন না বা পায়জামা তৈরি করতে পারেন না, আপনারা খালি আমাদের কমেন্ট করবেন, যতগুলো কমেন্ট করবেন আমরা শুধু আপনাদের ভিডিও তৈরি করে দেব।
একটু ধরতো মানুষ টানে।
সোজা দিবেন, আগে সোজা দেন তারপরে রান হবে।
বলে কি টাকা পাওয়া যায়?
আগে সোজা, একদম সোজা থাকা দাও, তারপর সেটা।
কোথা থেকে দেয় টাকাগুলা?
হ্যাঁ এইভাবে রান করে দেবেন। এখন হচ্ছে পায়ের মুহুরিটা আগে নেন, তারপরে ওটা, হ্যাঁ তারপর হচ্ছে কি, এই যে দর্শক আপনারা ভালো করে দেখেন, খালি আপনারা বলেন আমি নাকি বুঝাইতে পারি না, তো আপনারা কমেন্ট করবেন বেশি বেশি।
পায়ে মুড়ি দাও।
ও রে আল্লাহ রে।
না না।
ও দর্শক আমাদের এখানে হচ্ছে একটা বাচ্চা আছে, ও কান্না করতেছে, ওর কান্নাগুলো কিন্তু একেবারে খুবই মিষ্টি কান্না।
হ্যাঁ, কোন দিকে
এই বাহ কি সুন্দর হলো। দর্শক যারাই পায়জামা তৈরি করতে পারেন না আপনারা আমাদের খালি কমেন্ট করবেন কতগুলা পায়জামা লাগে, আমরা আপনাদের তৈরি করে দেব। বাবা ওই পোশাকটার ওখানে পাজামা।
এই নাহলে উপরে লেখা
তো দর্শক এটা হচ্ছে আমরা পায়জামা তৈরি করতেছি। ইস রে কি সুন্দর পায়জামা। হ্যাঁ এখন কাশি নেন, ওকে ওকে। কাটবেন না। হ্যাঁ
খাইতে হবে।
তো আসলে দর্শক এখানে একটা আমি ভুল করছিলাম, তো যাই হোক এটা সংশোধন করা যাবে। এটা হচ্ছে কি আপনারা দাগ থেকে 2 ইঞ্চি বাইরে কাটবেন। হায় রে এটা কোন কাশি, কি সুন্দর কাটে।
তাইলে কথা বানাইতে।
ওই যে কি
দাগ থেকে 2
খালি আমার
কাটতেছে, ওই যে
ইঞ্চি দূরত কাটবে হলে এটা সিলাইটা
কাজই দেন না, আমি
ইস রে।
আটো হয়ে যাবে।
কাটবো না।
আপনি কাটবেন না, কে মানা করছে?
আপনি কাইটি দিবেন না।
কাচিটা দিবেন না।
আমরা বিয়া বাড়ি গেলে খালি ইচ্ছা মতো ঝগড়া করে না, করো ঝগড়া।
লম্বাটা নিলেন না।
তো নিচে তো যেটা আছে কটায় নিচে
হ্যাঁ এখন কি হবে, লম্বা দেরি নেই।
লম্বা তো এটাই।
ওখান আবার বাসে গেছে, গান দরকার নাই চলার।
হায় রে
বাঁচে গেছে ফিতা এটা কত ভালোভাবে।
হ্যাঁ, ফিতা ওইটা লাগাই না, রাবার দিবে।
এখন কি হবে, লম্বা জেনে নেই,
পকেট যে বসাইতে হয় কিভাবে ওগুলা শিখাবেন না?
এটা ফাঁকা করে নেবেন, বাইরে থেকে নিলে তো সেলাইটা
হ্যাঁ। বৌমা, সালোয়ারের যে পকেট দেয় ওগুলা শিখাবেন না?
কাপড়ের বহরটা তো এইটুক, কিন্তু যারা মোটা তখন কি হবে, বহর কিভাবে নিব?
পকেটটা না।
কি বলে কাবলি
তাদের বহর বড় নেবেন।
এমনি তো সবাই
তো দর্শক এইভাবে কাটবেন, ঠিক আছে? এভাবে কাটলে হ্যাঁ সোজাই দিয়ে
এটা কি একবারে সজাই
মেক্সি পকেট দেয় ওগুলা তো শিখি নেই।
দিবেন। তো দর্শক সুন্দর করে এইভাবে কাটে দিবেন। খালি আমার ওইটাই খেয়াল করছে, আমার সলেমান মামু গাছে আলু জমি কন্ট্রাক্ট নিয়া। সলেমান মামু রে।
এত পানি খায় বাপরে বাপ।
তাহলে দর্শক এটাই হচ্ছে আমাদের হচ্ছে কি পায়জামা।
ওই বিয়া তো বেটা এখানে না খাই।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আপনাদের হচ্ছে কি বেশি বেশি হচ্ছে আমরা যাতে ভিডিও দিতে পারি।
কমেন্ট করবেন।
আর আপনারা সাবস্ক্রাইব করলে করেন, না করলে নেই, আমাদের সাবস্ক্রাইবের দরকার নাই।